আমার বাবা মা সমাজে যে পরিমাণ হেনস্থা হয়েছিল আমি এখনো ভুলতে পারি না। এই ছয় মাসে আমার বাবা বাজারে যাওয়া বন্ধ করে দিয়েছিল, আমার আত্মীয় স্বজনদের সাথে আমার মার যোগাযোগ বন্ধ হয়ে গেছিল। আত্মীয় স্বজনরা মূলত হচ্ছে দুঃসময়ে থাকার কথা থাকে, কিন্তু আমাদের সমাজ ব্যবস্থায় যখনই কেউ বিপদে পড়ে তখন সর্বপ্রথম আত্মীয় স্বজন তারাই হচ্ছে হেয় প্রতিপন্ন হয়, যেমনটা আমার ফ্যামিলি হয়েছিল। আমার মাকে নানাভাবে হেনস্থা যখন করা হয়েছিল, আমার মা নিজে কান্নাকাটি করতো, কিন্তু মানুষকে সে বুঝাতো না সে কষ্ট পাচ্ছে কিংবা আমার জন্য তার খারাপ লাগছে। আমার মা সবসময় বলতেন যে আন্দোলন সংগ্রাম করে আমার মেয়ে কারাগারে গেছে, কোনো অপরাধ করেনি, আমার মেয়ে তো মাদক ব্যবসায়ী না, আমার মেয়ে তো হচ্ছে কাউকে মার্ডার করে যায়নি, মুক্তির জন্য গিয়েছে, দেশের মানুষের জন্য গিয়েছে। আমার মা এই কথা যখন আমি কারাগার থেকে বের হওয়ার পরে শুনি, তখন আমি মোটামুটি ভাবে নিজেকে একটু হলেও শক্ত করার সাহস জুগিয়েছিলাম। আমাকে গ্রেপ্তার করার যখন করেছে তখন থেকেই আমার উপর নির্যাতনের শুরু হয়। অথচ আমি তখন এই শাহবাগের আন্দোলনে অংশগ্রহণ করিনি, আমি গাজীপুরে ছিলাম, গাজীপুর থেকে আমাকে গ্রেপ্তার করেছে। অথচ আমাকে দেখানো হয়েছে শাহবাগ থানার মামলায় আমি নাকি শাহবাগে আন্দোলন করেছি, সেখানে বিস্ফোরক নিয়ে আসছিলাম। আমার আমি কোনো এজাহারভুক্ত আসামি ছিলাম না, তবু আমাকে গ্রেপ্তার করেছিল বাসন থানা থেকে। আমাকে গ্রেপ্তার করার পরে বলা হয়ে এভাবে বলা হয়েছিল, যদি আমাকে ট্রান্সফার করা হয় শাহবাগ থানায় এডিসি হারুনের কাছে, তবে তার পদোন্নতি হবে। এই কথাটা ওইখানে যারা দায়িত্বশীল ছিল সবাই শুনেছে, ওসি ফারুক এভাবে বলেছিল। এমনকি আমার গালে এত জোরে থাপ্পড় মেরেছিল, আমার কানে যে ইয়াররিংসটা ছিল সেটা অনেকটা দূরে যে পড়েছিল, আমার গলার মধ্যে ধরে আমাকে অনেক জোরে একটা হচ্ছে ফেলে দিয়েছিল। আসলে সেই সময়টার কথা মনে হলে এখন আমি দুমড়ে মুচড়ে যাই, তবুও আমি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য যুদ্ধ করি, সংগ্রাম করি। আমি চাই আমার মতো কোনো নারীর সাথে যেন অন্যায় না হয়, তার পরিবারকে যেন হেনস্থার শিকার না হতে হয়। নারীরা আন্দোলন করবে, নারীরা সংগ্রাম করবে তাদের অধিকারের জন্য, অন্য কারোর জন্য করছে না। আজকে যদি আমি কথা বলতে না পারি, আমার অধিকার কে দিবে? আমি যে প্রতি মুহূর্ত বৈষম্যের শিকার হই, আমি যে যৌন হয়রানির শিকার হই, সেটা আমি যদি না বলি অন্য কেউ কি কখনো জানবে? কখনোই জানবে না। একজন পুরুষ কি যৌন হয়রানির শিকার হয়? কখনোই হয় না। আপনি বাসে উঠবেন, সেখানে দেখবেন যে আপনাকে কন্ট্রাক্টর, হেল্পার যৌন হয়রানি করতেছে। আপনার যদি প্রতিবাদ করতে না পারেন, এখান থেকেই শুরু হবে। আমরা ছোটবেলায় যখন স্কুলে যাচ্ছি তখনও দেখতাম যে অটোওয়ালা, রিক্সাওয়ালা কিস করতো। এটা কেন হচ্ছে? এটা পুরুষ শাসিত সমাজের জন্যই হচ্ছে। আমরা সেই সমাজটাকে আসলে ভেঙে চুরে পুনরায় বিনির্মাণ করার জন্য এই আন্দোলন সংগ্রাম করছি, আর এই সংগ্রাম আমাদের অব্যাহতই থাকবে।
রাজনীতিতে নারীরা যদি অংশগ্রহণ না করে, নারীরাই পিছিয়ে পড়বে। নারীদের নিজেদের অধিকারের জন্য মূলত আমাদের রাজনীতিতে আসতে হবে। রাজনীতিই হচ্ছে আমাদের কথা বলার মাধ্যম। আমি যদি একা কথা বলি কোথাও দাঁড়িয়ে, হয়তোবা দশজন মানুষ শুনবে না। যখন আমরা দশজন নারী একত্র হয়ে কথা বলবো, তখন হাজার জন নারী সেখানে উপস্থিত হবে এবং আমাদের সমস্যাগুলো তারাও সামিল হয়ে সমস্যার সমাধানের চেষ্টা করবে। আমি এখানে মুর্শিদ ম্যাডামকে বলতে চাই, ম্যাম আমার তিনটা মামলা এখনো রানিং বিস্ফোরক মামলায়। আমার মামলা নিয়ে প্রথম আলোতে কলম লিখেছিলেন আসিফ নজরুল স্যার। আমার মুক্তির জন্য তিনি বিভিন্ন কর্মসূচি করেছেন কেন্দ্রীয় শহীদ মিনারে, এছাড়াও হচ্ছে রাষ্ট্রপতির বাসভবন ঘেরাওয়ের একটা কর্মসূচি দিয়েছিলেন তারা, আমরা কারাগারে থাকার থাকার অবস্থায়। সেখানে উপস্থিত ছিলেন ডক্টর জাফরুল্লাহ চৌধুরী স্যার। তিনি আমার জন্য অনেক বেশি করেছেন, আমি তার প্রতি কৃতজ্ঞ। আল্লাহ তাকে বেহেশত নসিব করুক। এছাড়াও আরো একুশ জন বিশিষ্ট নাগরিক তখন হচ্ছে বিবৃতি দিয়েছিল আমার মুক্তির জন্য। আমার দুটা ঈদ কারাগারে কেটেছে, আমার দুটা ঈদ কারাগারে। আমার পরিবারের কি হাল হয়েছে আপনারা একবার ভাবুন। কারাগারে একে তো হচ্ছে আমি খুব বেশি মানসিক টর্চারে ছিলাম, তার উপরে সেখানে যারা আওয়ামী লীগের নেতাকর্মী যারা কারাগারে ছিল বিভিন্ন অপকর্মের জন্য, তাদেরকে আমার পিছনে লেলিয়ে দেওয়া হয়েছিল। নরসিংদীর মহিলা যুবলীগের নেত্রী ছিলেন পাপিয়া, সবাই তাকে হয়তো বা চিনেন, দু হাজার বিশ সালে গ্রেপ্তার হয়েছিল। তাকে আমার পিছনে লেলে রাখা হতো সব সময়, মানে মানসিক একটা ট্রমার ভিতরে রাখা হতো। কারাগারে তো আমি এমনিতেই হচ্ছে অসুস্থ হয়ে পড়তেছিলাম, তার উপর এরকম যখন মানসিক যন্ত্রণা দিত, আমার আসলে নিজের প্রতি যে একটা বেঁচে থাকার যে আকাঙ্ক্ষা ছিল সেটা প্রায় নষ্ট হয়ে যাচ্ছিল, যে আসলে আমি কোনো অপরাধ করিনি। আপনি যখন অপরাধ করবেন তার জন্য আপনাকে যে কোনো শাস্তি থেকে আপনি মেনে নেবেন, কিন্তু আমি তো কোনো অপরাধই করি না। সেখানে আমাকে দীর্ঘ ছ মাস কারাগারে রাখা হয়েছে, আবার বারবার রিমান্ড রিমান্ড মঞ্জুর করা হয়েছে। আবার এই জুলাই অভ্যুত্থানের পরেও আমাকে হাজিরা দিতে হচ্ছে সে তিনটা মামলার। আগামী পনেরো তারিখ আমার হাজিরা। ম্যাডাম আপনি এই বিষয়ে আসিফ নজরুল স্যারের সাথে অবশ্যই কথা বলবেন যে আমাদের মামলা কেন এখনো প্রত্যাহার হচ্ছে না, কারণ আমাদের মামলায় এখন to the point Asif Nazrul sir জানেন, স্যার এই বিষয়ে কথা বলেছেন। এখন আমি নারীদের নিয়ে কিছু কথা বলি আপনাদের সাথে। সামাজিক ও সামাজিক ও সাংস্কৃতিক বাধা হচ্ছে রাজনীতির অন্যতম সহিংসতার শিকার নারীরা। সামাজিকভাবে প্রতি মুহূর্তে আমাদেরকে বলা হয় নারীরা কিসের হচ্ছে রাজনীতি করবে, নারীরা হচ্ছে ঘরে থাকবে, সন্তান জন্ম দিবেন, সন্তান লালন পালন করবেন, এই হচ্ছে তাদের দায়িত্ব। এটা পরিবর্তন করতে হবে, আমাদেরকে আন্দোলন করতে হবে এই বিষয় নিয়ে।
রাজনৈতিক পরিবেশের যথেষ্ট সংকট। বিভিন্ন রাজনৈতিক দলে দেখা যায় যখন নারীরা এগিয়ে যায়, তার দলে থেকেই নারীদেরকে দমিয়ে রাখার জন্য বিভিন্ন কোনো উস্কানিমূলক কথাবার্তা বলে, দশজন বসে নারীকে নিয়ে হচ্ছে হেয়মন্যভাবে কথা বলে, তখন নারীরা নিজেই হচ্ছে হতাশ হয়ে রাজনীতি থেকে বিমুখ হয়ে যায়। এই জিনিসগুলো হচ্ছে আমাদেরকে মোটিভেট করতে হবে, নারীদের রাজনৈতিক প্রশিক্ষণের ব্যবস্থা করতে হবে। আচ্ছা, সময় খুবই সংক্ষিপ্ত, আরো কথা বলার সিনিয়ররা আছে। আমি আপনাদেরকে ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.